আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দাখিল ২০২৫ পরীক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ তোমরা ফলপ্রার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তোমাদের পরীক্ষা শেষ হয়ে গেল, এবারে কিন্তু পরীক্ষার রেজাল্ট কেমন হবে আমরা তোমাদেরকে বিষয়টি জানার চেষ্টা করব। অন্যান্য গতবার যে পরীক্ষাটি হয়েছে বা গত যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর আলোকে আমরা বিশ্লেষণ করে তোমাদেরকে বিষয়টি শেয়ার করব যে কেমন হতে পারে এবার রেজাল্ট এবং কেমন থাকতে পারে এবার A+। তো বিষয়গুলো জানতে পুরো ভিডিওটি তোমরা দেখবে এবং বিষয়টি তোমরা উপলব্ধি করতে পারবে। যেহেতু এবারের পরীক্ষাগুলো তুলনামূলকভাবে অনেক অনেক গুণ ভালো হয়েছে গত পরীক্ষার তুলনায়। প্রশ্নপত্র থেকে শুরু করে যাবতীয় পরিবেশ পরিস্থিতি সবগুলোই কিন্তু তোমাদের অনুকূলেই ছিল। আশা করছি এবারের পরীক্ষা কিন্তু ভালো হয়েছে এবং পরীক্ষার ফলাফলও ভালো হবে অন্যান্য বছরের তুলনায়। তোমরা জানো যে গত বছর কিন্তু অঙ্ক পরীক্ষা খুবই খুবই খারাপ হয়েছে। যে তোমরা জানো অঙ্ক পরীক্ষা যদি খারাপ হয়, এক বিষয় যদি খারাপ হয় তাহলে সকল বিষয় কিন্তু ফেল আসবে, সকল বিষয় খারাপ হয়ে যাবে, অর্থাৎ ফেল আসবে। অতএব গতবার কিন্তু অঙ্ক পরীক্ষা খারাপ হয়েছে বিধায় স্টুডেন্টরা অনেক বেশি ফেল করেছে। এবারে যেহেতু অঙ্ক বিষয়টি ভালো হয়েছে এবং এবারে আশা করছি তোমাদের ফলাফলও ভালো হবে। আর পরীক্ষার্থীরা যে দাবিটি তুলেছে, অর্থাৎ তারা যে যে এমসিকিউ এবং সিকিউ মিলে যে পরীক্ষার ফলাফল দেওয়ার জন্য তারা বলেছে, সেটা যদি করা হয়, অর্থাৎ তোমাদের সিকিউ এমসিকিউ দুটি মিলেই যদি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়, তাহলে কিন্তু অনেক অনেক কোন পরীক্ষা পাশ এসে যাবে এবং ফেলের সংখ্যা খুবই খুবই কম হবে এবং এতে করে তোমাদের যে A+ এর মানও কিন্তু বেড়ে যাবে। যেহেতু তুলনামূলকভাবে সকল পরীক্ষাগুলোই কিন্তু মূলত গত বারের যে পরীক্ষা বা এর আগের বারের যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর তুলনায় এবারে কিন্তু পরীক্ষা অনেক গুণ ভালো হয়েছে। তো আমরা আশা করছি এবারে ফলাফলটি আমরা যে ভালো আসবে এবং তোমরা প্রত্যেকে কিন্তু পাশ করবে, এটা আমরা কিন্তু আশা করি।